বাহিনীর কায়দায় গণগ্রেফতার, গ্রেফতারের বাণিজ্য।
সাধারণ শিক্ষার্থী ও নাগরিকদের রাস্তায় ধরে মোবাইল ফোন চেক, হয়রানি, গ্রেফতারের মতো মানবাধিকার লঙ্ঘনের ঘটনা আমাদের প্রতিদিনের চিত্র।
এরকম অন্যায়ের মাঝেও কি আমরা ভালো থাকতে পারি?
Today we have gathered here to remembering our heroes.
আজ আমরা এখানে একত্রিত হয়েছি Thakurgaon সরকারি বালক উচ্চ বিদ্যালয়ের বড় মাঠ প্রাঙ্গণে আমাদের শহীদ ও আহত ভাই বোনেদের পরিবার ও সহপাঠীদের স্মৃতিচারণে।
আমি মোহাম্মদ মুনতাসির মুন,
আমি সোহানি ইসলাম সমাপ্তি।
দেশমাতৃকার প্রতি ভালোবাসা জানিয়ে জাতীয় সঙ্গীত পরিবেশনের মাধ্যমে আমাদের অনুষ্ঠান সূচনা করছি।